আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম বিজবাজার থেকে উইন্টার স্পেশাল খুব চমৎকার কিছু ওভারকোট দেখাবো আজকে এগুলো কিন্তু আপনারা জাস্ট হচ্ছে অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা ওভারকোটের উপরে অফার থাকবে পাশাপাশি কিন্তু রেডি থ্রি পিচ আছে ঠিক আছে তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন এই মজ হোয়াটসঅ্যাপ আছে সর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে বাটান করা এটা হচ্ছে ওভারকোটের ভিতরে একদম প্রিমিয়ামটা ঠিক আছে ভিতরে কিন্তু খুব সুন্দর ভেলভেট কাপড় দেওয়া আছে প্রাইস থাকবে নয়শো নিরানব্বই কালার গুলো দেখায় এটা সাইজ কয়টা আছে ভাইয়া থেকে আচ্ছা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল লং ওভারকোটের খুব সুন্দর কিছু কালার আসছে ঠিক আছে এটা হচ্ছে কফি কালার মাত্র নয়শো নিরানব্বই টাকা এটার ভিতর এই কালারটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার এগুলো কিন্তু প্রচুর চাহিদা এই প্রাইজে ওভারকোট আসলে অন্যান্য শোরুমে পাবেন না শুধুমাত্র বীজ বাজারে পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে তাই তো এটা খুচরা মূল্য হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে ভাইদের অনেক ডিজাইন আছে কালার আছে এটা একটা কালার

দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর এটা একটা কালার থাকবে ছয়শো টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে ছয়শো নিরানব্বই এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে আমরা জাস্ট খুচরা মূল্যটা বলে দিচ্ছি ছয়শো টাকা ওকে এটার ভিতর এটা একটা কালার আচ্ছা এটা জমজম সুইস কটনের টু পিস গুলো পেয়ে যাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে এটা একটা কালার থাকবে ছয়শো নিরানব্বই ওকে এটার ভিতর এই কালারটা দেখেন এটাও হিট একটা কালার ছয়শো নিরানব্বই আচ্ছা এটা টু পিসের লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন ছয়শো নিরানব্বই টাকা আচ্ছা ফিয়ার্স একটা হচ্ছে সুন্দর একটা কিন্তু আলিয়া দেখাচ্ছে দেখতে পাচ্ছেন এটা কটনের ভিতরে পাবেন ওনাটা জর্জেট প্রাইস কত ভাইয়া হচ্ছে এটা নয়শো নিরানব্বই আচ্ছা অনলি নয়শো নিরানব্বই টাকা আসলে এই কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু ভাইদের কাছে হিউজ আছে আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন তার উপরে যারা হচ্ছে সরাসরি আসতে চান তাহলে তো কথাই নাই একদম হাজার হাজার ড্রেস দেখে তারপর নিতে পারবেন প্রাইস কত এটার

এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু খুব সুন্দর এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে প্যান্ট ওড়না প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা টাকা পঞ্চাশ আচ্ছা লাস্টন একটা আলিয়া দেখা এটা দেখেন এটা আলিয়া খুব সুন্দর একটা ডিজাইন প্রাইস থাকবে 950 পঞ্চাশ আচ্ছা লাস্টন একটা ইয়েলো কালার দেখাচ্ছে এটাও আলিয়া এটার এই আলিয়াটা কিন্তু অনেক চাহিদা প্রাইস নয়শো পঞ্চাশ তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ